তো যাই হোক, যদি আমরা শেষ করি, সেটা হলো আপনার একটা বিশ্বাস কাঠামো আছে, তার একটা বিশ্বাস কাঠামো আছে। আপনার বিশ্বাস কাঠামোর দিক থেকে আপনি এক ধরনের শিক্ষা চান, এক ধরনের সমাজ চান, তার বিশ্বাস কাঠামোর দিক থেকে সে এক ধরনের বিশ্বাস চায়, এক ধরনের সমাজ চায়, এবং দুটা মিলতেছে না, দুটার মধ্যে সংঘাতের মতো একটা অবস্থা। এখানে কোনো নিরপেক্ষ অবস্থান নাই। এটা ভুলেও মনে করবেন না যে সেকুলার অবস্থান নিরপেক্ষ অবস্থান। দুনিয়াতে কোনো নিরপেক্ষ অবস্থা হয় না। আপনাকে আপনি এটা কেউ যদি এসে বলে আমি বেদের শাসন চান, আপনি বুঝেন এটা নিরপেক্ষ না। কেউ এসে বলে বাইবেলের শাসন চাই, আপনি বুঝেন নিরপেক্ষ না। ত্রিপিটকের শাসন চাই, নিরপেক্ষ না। কিন্তু কেউ এসে যখন বলে আমি এক্স ওয়াই জেড মতবাদের শাসন চাই, তখন আপনি মনে করেন নিরপেক্ষ। এটা আমাদের ভুল। কোনো নিরপেক্ষ অবস্থা দুনিয়াতে নাই। প্রত্যেকটা অবস্থান এটার পেছনে কোনো না কোনো বিশ্বাস থাকে। এটা দর্শনে অনেক পুরনো একটা আলাপ, এটার নাম হলো এপিস্টেমিক রিগ্রেস। এটাতে আর ঢুকতেছি না। নিরপেক্ষ কোনো অবস্থান নাই, এটা হয় না, সম্ভব না। এখন দেখেন, সমাজের একটা অংশ এটা চায়, একটা অংশ এটা চায়, এটা সমাধান কিভাবে হবে? আমরা যে সমাধানের কথা বলি কিভাবে হবে, এটা দুইটা ওয়ে আছে। একটা হলো ডায়ালগ, আলোচনা করা। সেকুলাররা আসলো, যারা ইসলামের পক্ষে তারা আসলো, আমরা বললাম যে সামগ্রিক কিছু স্বার্থ আছে সমাজের, সমাজের সামগ্রিক কিছু কল্যাণ আছে, এগুলোর দিকে তাকায় আসেন আমরা আলোচনা করি, আপোষ রফা করি, কিছু জায়গায় আপনি ছাড় দেন, কিছু জায়গায় আমি ছাড় দিই, কথার কথা, এরকম একটা সমাধান হতে পারে। কিন্তু আমার মতে এটা জীবনেও হবে না। কেন হবে না? কারণ সেকুলাররা এটা চায় না, তারা জমিদারি চায়, তারা একচ্ছত্র আধিপত্য চায়, এবং তারা যেহেতু শক্তিশালী এখন, তারা এটা করতে আগ্রহী না। তারা মনে করে যে সে আপনাকে পিষে ফেলতে পারবে, সে আপনাকে সরাই দিতে পারবে। এটা হলো একটা বিষয়। আর দুই নম্বর বিষয় হলো, আসলে তাদের সাথে শেয়ার্ড স্বার্থ আমাদের আছে কিনা, কোনো কল্যাণের ব্যাপারে, কোনো একটা ভবিষ্যতের ব্যাপারে আমরা একমত হতে পারতেছি কিনা, এটা নিয়েও আমি আসলে শিওর না। মানে তারা কি ধরনের বাংলাদেশ চায় বা তারা এই ভূখণ্ডের জন্য কি ধরনের ভবিষ্যৎ চায়, আর আপনি কি ধরনের ভবিষ্যৎ চান, আমার মতে এই দুটো আসলে মেলে না। তো যদি না মেলে তাহলে আপনি আপোষ করবেন কেমনে? না মেলে আপনি ডায়ালগ করবেন কেমনে? আচ্ছা, আর যদি ডায়ালগ না হয় তাহলে অপশনটা কি? একটা অপশন বললাম ডায়ালগ, আরেকটা কি? একটা হলো ডমিনেশন, নিয়ন্ত্রণ করা, আধিপত্য করা। এবং এটা এটাই এখন ওরা করতেছে। ওরা আমাদের উপর পিওর অ্যান্ড সিম্পল আধিপত্য করতেছে। কিভাবে করতেছে? রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে, প্রতিষ্ঠানের মাধ্যমে, কালচারাল হেজেমনির মাধ্যমে এবং ফোর্সের মাধ্যমে, লিটারাল শক্তি প্রয়োগের মাধ্যমে তারা আপনাকে নিয়ন্ত্রণ করতেছে। এবং এটা তারা পাইছে কিভাবে? কারণ ব্রিটিশদের রাষ্ট্রযন্ত্রটা তারা পাইছে। ব্রিটিশরা তো কি করছিল? আমাদেরকে মেরে কেটে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছিল, সেটাই তারা পেয়ে গেছে। পাশাপাশি তারা সাংস্কৃতিক এবং সামাজিক বিভিন্ন বয়ান বানাইছে, প্রতিষ্ঠানগুলোর উপর তাদেরই নিয়ন্ত্রণ ছিল, সেটার মাধ্যমে সে এখন এই ব্যাপারগুলো কন্ট্রোল করতেছে, আধিপত্য করতেছে। কাজেই আপনি যদি এটাকে কাউন্টার করতে চান, এটি আসলে মূল কথা। আপনি যদি এটাকে কাউন্টার করতে চান, হ্যাঁ ঠিক আছে, সংস্কারের অনেক আলোচনা আমাদের করতে হবে, কারণ কোনো সমাধান একদিনে আসে না। বাট আপনি যদি আলটিমেটলি এটাকে চেঞ্জ করতে চান, তাহলে আপনার খালি সংস্কার নিয়ে চিন্তা করলে হবে না, আপনারও বুঝতে হবে যে এটা সলিউশন হলো ওদেরকে ডমিনেট করা। এটা সলিউশন হলো সে আপনার উপর আধিপত্য কায়েম করছে, আপনি যদি দীর্ঘমেয়াদী সমাধান চান, আপনাকে এই জিনিসটা ভেঙে ফেলে আপনার হক আদায় করতে হবে, সেটা যে কোনো মিনসে আপনার জরুরি, সেটা আপনার সব করতে হবে। এটা কিভাবে হবে? মানে কেউ যখন আপনার হক দিতে চায় না, আপনি তার কাছ থেকে হক নিবেন, সে আপনার উপর চাপাই দিচ্ছে, আপনি সুন্দর করে বললেন, সে শুনলো না, এখন আপনি কি করবেন বলেন? চলে যাবেন, আচ্ছা হক দরকার নেই আমার, কি করবেন? এটা হলো ডমিনেশন, এই জিনিসটা লাগবে। সো সে যদি না থামে, সে যদি না শোনে, তাহলে তাকে বাধ্য করতে হবে। সিম্পল, দুনিয়ার নিয়ম এটা। আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারেন, বাট দুনিয়ার নিয়ম হলো এটা, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এটা কিভাবে করবেন? এখানে অবশ্যই সংস্কারের বিভিন্ন কাজের কথা আসবে, এখানে আদর্শিক লড়াইয়ের কথা আসবে, এখানে সামাজিক শক্তির কথা আসবে, সামাজিক আন্দোলনের কথা আসবে, জ্ঞান চর্চার বিকল্প ধারা তৈরি এটার কথা আসবে, শক্তির ব্যবহার এটার কথাও আসবে। এটা হলো প্লেন অ্যান্ড সিম্পল রিয়ালিটি। কারণ শিক্ষাটা শুধু মানে সরি, কারণ তর্কটা শুধুমাত্র শিক্ষা নিয়ে না, তর্কটা শুধুমাত্র জ্ঞান নিয়ে না, এটার সাথে ক্ষমতার একটা প্রশ্ন জড়িত। ক্ষমতার প্রশ্নের সমাধান শুধুমাত্র তত্ত্ব দিয়ে হয় না, ক্ষমতার প্রশ্নের সমাধান শুধুমাত্র জ্ঞান চর্চা করে হয় না, ক্ষমতার প্রশ্নের সমাধান শুধুমাত্র সংস্কারের মাধ্যমে হয় না। Knowledge is power. ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।